চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ১৪১ বোতল ভারতীয় ফেন্সিডিল এবং একটি মোটরসাইকেল আটক। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের ভিডিও চিত্রে বিস্তারিত। ১১ জুন বুধবার চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্ত দিয়ে ঈদ উপলক্ষে বিপুল পরিমাণে মাদকদ্রব্য পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে অত্র ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, বিজিবিএম, বিজিওএম এর পরিকল্পনা ও নির্দেশনায় কিরণগঞ্জ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮০/১S হতে আনুমানিক ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন বিনোদপুর ইউনিয়নের তাপপুর গ্রামের পাকা রাস্তার উপর যানবাহন তল্লাশি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনাকালীন দুইজন মোটরসাইকেল আরোহী বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে আনুমানিক ১০০ গজ দূরে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল ১১টা ১৫ মিনিটে মোটরসাইকেলটি তল্লাশি করে সিট কভারের নিচে এবং তেলের ট্যাঙ্কির পার্শ্বে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় ১৪১ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয় এবং এপাচি RTR ১৬০ CC মোটরসাইকেলটি জব্দ করা হয়। আটককৃত মালামাল শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, বিজিবিএম, বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।